হ্যালো এভরিওয়ান, অনেকদিন পরে একটা বড় ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে এটা আমাদের American friend জেক, ও আমাদেরকে আজকে একটা সারপ্রাইজ দেবে বলে হঠাৎ আমাদের বাসায় এসে বলতেছে চলো তোমাদেরকে আমি একটা জায়গায় নিয়ে যাব। তো আমরা খুব অবাকই হয়েছি যে ও কোথায় নিয়ে যাবে। তো আমরা ভাবছি হয়তো বা আমাদেরকে কিছু দেখাতে নিয়ে যাবে। তো সকাল সকাল আমরা তখন আমাদের ব্রেকফাস্টও করি নাই। ও এক প্রকার আমাদেরকে জোর করে জাস্ট বলছে যে আচ্ছা ঠিক আছে আমি তোমাদের 30 মিনিট দিব, তোমরা রেডি হয়ে নাও। তো জোর করে এক প্রকার আমাদের নিয়ে গেছে। তো আমরা আশেপাশে এই যে এই চাষের জমিগুলা দেখতে দেখতে গেছি, এগুলাতে আসলে বছরে একবার চাষ হয়, যেটা আমি আগে কখনো দেখি নাই এখানে আসার পরে, কারণ তেমন ঘোরার সুযোগ হয় নাই। তো ও আমাদেরকে এগুলাও এক্সপ্লোর করতে করতে নিয়ে যাচ্ছিল। এই যে বাসাগুলো পাহাড়ের উপরে দেখা যাচ্ছে, ও বলতেছিল এই বাসাগুলোর এখানে তোমাদেরকে আমি নিয়ে যাব। তো এগুলো হচ্ছে লাক্সারি বাসা। তো আমরা ভাবছি যে আসলে হয়তো বা এইগুলা দেখানোর জন্যই ও আমাদের নিয়ে যাচ্ছে, যে এটা আসলে এই নিউ মেক্সিকোর লাস ক্রুসেসের হচ্ছে সব থেকে লাক্সারি এলাকা, তো এখানে অনেক সেলিব্রিটিসরা থাকে। তো আমি ভাবছি যে এটাই আমাদের দেখানোর জন্য নিয়ে যাচ্ছে, এই যে এখানে লেখাও আছে বোর্ড দিয়ে যে এটা লাক্সারি এলাকা। তো ফার্স্টে আমরা এটাই ভাবছি, তো আমরা এটাই এনজয় করতেছিলাম। বলতেছিল এই বাসাগুলো মিলিয়ন মিলিয়ন ডলারের বাসা। তো পরে আমাদেরকে হঠাৎ করে বলতেছে ওই যে পাহাড় দেখতেছো ওইটাই আমি তোমাদের আজকে নিয়ে যাব। তো এই জায়গা থেকে মূলত হাইকিংটা শুরু হয়। এটা হচ্ছে লাস ক্রুসেসের ন্যাশনাল পার্ক। তো আমরা এক প্রকার রাজি না আবার রাজি এইভাবে স্টার্ট করছি, কারণ আমরা আসলে প্রস্তুতি ছিলাম না। তো আমাদেরকে পুরোপুরি এক প্রকার জোরপূর্বক নিয়ে শুরু করছে, বলছে চলো না পারবে পারবে। তো আমরা দুজনই ভাবলাম ওকে রওনা দিই, তারপরে যদি খারাপ লাগে তখন হচ্ছে আমরা আবার ফিরে আসবো। তো এই ভেবেই আমাদের রওনা দেয়া। প্রথমে আমি খুব এনজয় করতেছিলাম, বেশ ভিডিও টিডিও করছি, বেশ ভালোই লাগতেছিল। ও বেশ এনজয়েবল একটা পার্সন, ও সাথে অনেক কিছু নিয়েছে, যেমন ওর যে ইনস্ট্রুমেন্টগুলো আছে গানের, তো সেগুলাও নিয়েছে। বেশ এনজয় করতে করতেই আমরা হাঁটা শুরু করছি। মানে প্রথমে যেই অনেক দূর যাচ্ছি তখন বলছি ও আল্লাহ আমরা এত দূর চলে এসেছি, বেশ ভালো লাগতেছে, পিছনে কত দূর পার করে এসেছি, বেশ ভালো লাগতেছিল। তো আমরা ভিডিও করতে করতে এনজয় করতে করতেই গিয়েছি। ও যাইতে যাইতে একটু পর পর থামে, একটু হাসির কথা বলে, একটু কমিক করে, তারপরে একটু গান বাজায়, এইগুলা করতে করতে একটু ছবি তুলো, এই মজা করতে করতে আসলে আমরা গেছি। বেশ ভালোই লাগতেছিল, মুহূর্তটা বেশ সুন্দর ছিল। যেহেতু এটা আমার ফার্স্ট টাইম hiking ছিল, তো আমি এটা বেশ এনজয় করতেছিলাম। প্রথম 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 মানে আমি শেষ পর্যন্ত এনজয় করছি, বেশ ভালোই কেটেছে আমার। তো আমি যেহেতু এমনিতে আসলে পাহাড় পার্সন না, আমি আসলে একটু সমুদ্র টাইপ এগুলা পছন্দ করি বেশি। তো হচ্ছে আমি এই টাইমটাতে এসে আমার খুব কষ্ট হচ্ছিল, আমি দম নিতে পারতেছিলাম না, আর এত উপরে উঠে গেছি আর খুব কষ্ট হচ্ছিল, চোখ দিয়ে পানি বের হচ্ছিল। তো ও আমাকে বলতেছে তোমার এই কুকুর ধরো, আমি এমনিতেই কুকুর ভয় পাই আর ওরা কুকুর টুকুরকে খুব ভালোবাসে, তো আমি কোনোভাবেই পারতেছিলাম না, বাট ও কোনোভাবেই শুনবে না। সোহাগ অনেকবার বলতেছে ও আসলে একটু ভয় পায়, তো তো ওকে দিও না তুমি, ও এমনিতেই পারবে। বলছে না না এই কুকুর ওকে টেনে নিয়ে যাবে, ও তাহলে দ্রুত যাইতে পারবে, ওর কষ্ট কম হবে। মানে এত নাছোড়বান্দা, যা বলবে তা করেই ছাড়বে।
এত উপরে এসেছি যে আমার চোখ দিয়ে লিটারালি পানি বের হচ্ছে। ও আবার ওর যে ডগটা, সে আমাকে টেনে টেনে নিয়ে এসেছে। আমি ওফ, আমি নিজেও জানি না আমি কিভাবে এত দূর এসেছি।
দেখলেনই তো আমাদের কি অবস্থা, বাট ওর মধ্যে কোনো ফিলিংস নাই যে ও এত দূর উপরে উঠে এসছে। আল্লাহ জানে কিভাবে আল্লাহ এত শক্তি ওকে দিছে। পরে আমাদের বলতেছে ওই পাশে আরো একটা বড় পাহাড় আছে, চলো সেই জায়গায় যাই। তো আমরা বলছি না না আজ না, আমরা নেক্সট কোনো একদিন যাব। তো অনেক কষ্ট ওকে কনভিন্স করা গেছে, ঠিক আছে নেক্সট টাইম। তো নামার সময় সোহাগ এরকম উপর থেকে চিল্লাচ্ছে, ও অনেক আগে নিচে চলে গেছে, মানে বেশ খানিকটা নিচে, এখন অনেক বাকি আর কি। তো ওখানে বসে বসে ও বাঁশি বাজাচ্ছিল আর আমরা উপর থেকে ওকে হচ্ছে নাম ধরে ধরে ডাকতেছিলাম। তো নামার সময় আমার কাছে আরো বেশি ভয় লাগতেছিল যে আমি শুট করে পড়ে যাই কিনা। আমার কাছে বারবার মনে হচ্ছিল পা পিছলে আমি নিচে চলে যাই কিনা, এত উপর থেকে পড়লে আমার কি অবস্থা হবে। আমি শুধু এই কল্পনা করতে করতে নিচে নামছি। বাট আসলে বেশ ভালোই লাগছে যে মানে এনজয় করতে করতে গেছিলাম, আবার এনজয় করতে করতে আসছি। তো বেশ ভালোই লাগতেছিল যে আমরা ওই অত দূর অত দূরের পাহাড়ে যেয়ে গেছি। আমার মনে হচ্ছিল আমি মনে হয় বছরে সব হাঁটা হেঁটে ফেলেছি। আমি মনে হয় এক বছরে এত হাঁটা কোনোদিন হাঁটি নাই, মানে পুরো এক বছরও মনে হয় হাঁটি নাই এত হাঁটা আর কি। তো এখানে আসার পরে আমরা কিছু ছবি টবি তুললাম, ও কিছু ছবি তুললো। তো লাস্টে আমাদেরকে খুব বলতেছিল আরো একদিন ও নিয়ে আসবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।